আসার কোনো প্রয়োজন নেই। জল মন্দির।
নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে আমরা যাব মায়াপুর আর নবদ্বীপে। তো একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল 6টা। সকাল সকাল বেরোলে আমাদের সারাদিনটা ঘুরতে সুবিধা হবে, কারণ এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো সেই কারণে আমরা যত তাড়াতাড়ি সম্ভব বেরোনোর চেষ্টা করেছি। দোকানপাটগুলোও এখনও পর্যন্ত খোলেনি, সকালের দোকানগুলো। তো আমরা এমন সময় বেরিয়েছি যাতে একদম সকাল থেকে বিকেল অবধি দেখতে পারি। তো সেই কারণে সকাল সকাল বেরিয়েছি। এই সবে সূর্য উঠছে হালকা হালকা করে, আর আমরা পৌঁছে গেছি নবদ্বীপে। এই নবদ্বীপের যাওয়ার ব্রিজটা এখন ক্রস করছি। তো আমরা জল মন্দির দিয়ে প্রথম শুরু করব।
মন্দিরে এসেছে।
সারা নবদ্বীপ জুড়ে মন্দির, শুধুই মন্দির।
এখানে সারা নবদ্বীপের মন্দির আছে। এখানেও আমরা এসেছি আগে।
আমি সেই নবদ্বীপ লাস্ট এসেছি মায়ের সাথে, আর আমি নবদ্বীপ আসি।
দেখা যায় তো এই জায়গাগুলো সকাল।
এই বাস।
এইখানে নৌকো করে গিয়ে পুজো দিতে হয়।
এটার আর একটা নাম আছে, যেটা হচ্ছে শ্রী চৈতন্য সরস্বত মঠ বা
সূর্য উঠে পড়েছে।
সূর্যটা কি সুন্দর লাগছে।
জল মন্দির, যে যেটা নামে চেনে।
হ্যাঁ, সূর্য উঠে পড়েছে। এটা ছবি তুলবো।
তো এখন সকালে সূর্যটা খুব সুন্দর লাগছে দেখতে। জল মন্দিরটাকে ডান দিকে রেখে সোজা চলে গেলে একটা ছোট্ট ছোট্ট জায়গা আছে যেখানে অনেকগুলো হরিণ থাকে আর পাশে রাজহাঁস থাকে। তো আমরা ওইটাও দেখতে এলাম। রাখা আছে। আর হরিণগুলোর জন্য আলাদা করে খাবার কিনে নিয়ে এসে দেওয়া যায়। তো সেই কারণে আমরা যেই এসে দাঁড়িয়েছি, হরিণগুলো আস্তে আস্তে আমাদের কাছে আসছিল, কারণ ওরা ভেবেছিল যে আমরা খাবার নিয়ে এসেছি ওদের জন্য। তো সেটা আমরা জানতাম না যে হরিণদের জন্য খাবার দেওয়ার ব্যবস্থা আছে, মানে বাইরের লোকেরা এসে হরিণদেরকে খাবার দিতে পারে। তো সেই কারণে আমরা ওদের জন্য কোনো খাবার আনিনি। আর হাঁসগুলো সকালবেলা প্রচণ্ড চিৎকার করছিল, কারণ ওরা জলে চড়তে চাইছিল। তো তখনও পর্যন্ত ওদেরকে খুলে দেওয়া হয়নি, ওই জন্য প্রচণ্ড রকম চিৎকার চেঁচামেচি করছিল।
হ্যালো, খাবার দেওয়া হবে ওই জন্য আসছে। দাঁড়াও।
পারে না, হাসি দিতে পারে না, এটা এটা আমাদের ভাই বোন।
এই যে এবার ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, ওরা মনের আনন্দে এসে জলের মধ্যে ঝাঁপ দিচ্ছে। তো আমরা বেরিয়ে যাচ্ছিলাম, এরপরে অন্য কোনো মন্দিরে যাব। তো তারপরে দেখলাম যে হাঁসগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, তাই জন্য আবার ফিরে এলাম হাঁসগুলোকে দেখার জন্য। এরপরে এলাম আমরা পোড়ামা মন্দিরে। সবাই বলে এখানের ঠাকুর খুব জাগ্রত। আমি আগেও এসেছি এখানে, তো এবার বিয়ের পর আসলাম প্রথম। সবাই মিলে এখানে পুজো দেব।
এটা দেখো, মা প্রসাদ নিচ্ছে।
জবার মালা একটা দিন, একটা ওখান থেকে দেন।
ওম সিন্দুরং শবনাম রক্তম সৌভাগ্যস্য বন্দনাম সুভদ্রাং কামদাং চৈব সিন্দুরং প্রতিযদাম। ওম জয় নমঃ। জবাকুসুম সংকাশন কাশ্যপ্যায় মহাদ্বীপ ধনন্তারি সর্বপাপঘ্ন গণহতস্মি দিবাকরণ ভগবান সূর্যদেবায় নমঃ। ভগবান সূর্যদেবায় ভগবান সূর্যদেবায় নমঃ। ওম বিষ্ণু হেতগন্ধ সূর্য জলিত ওম নমঃ শিবায় নমঃ। ওম হ্রিং দুর্গায় নমঃ। পাদগর্ভ ওম হ্রিং দুর্গায় নমঃ।
এটাকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো প্লাস্টিকটা দিয়ে।
হ্যাঁ। ওম নমো মহালক্ষ্মী নমঃ। বিষ্ণুবর্ষা ভাজ্যাসী মহালক্ষ্মী নমস্তে মহালক্ষ্মী নমঃ। ধনকুবেরায় নমঃ। মহালক্ষ্মী নমঃ। ওম বিষ্ণু।
হিরো হিরোইন চলে গেল আমাদেরকে রেখে দিয়ে।
এরপরে চলে আসলাম সোনার গৌরাঙ্গ দেখতে। সকালবেলা বলে সব মন্দিরই মোটামুটি ফাঁকাই পেয়েছি আমরা, খুব একটা ভিড় ছিল না কোথাও। খুব ভালোভাবেই আমরা সব মন্দির দর্শন করতে পেরেছি। এরপরে আসলাম ধামেশ্বর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে।
होता था। जब थे
सशरीर थे, हाँ प्रकट मतलब नहीं समझेंगे, सशरीर जब थे तो उस समय चार विग्रह थे, उनके रहते रहते चार विग्रहों की पूजा होती थी उनके।
এখানে জন্ম হয়েছিল, জন্মস্থান।
प्रभु ये उनका पत्नी विष्णु प्रिय देवी इनका सेवा करते थे। दो है, अभी हम जा रहे हैं, अभी।
গৌরাঙ্গ জীবনী সম্বন্ধে একজন বোঝাচ্ছিলেন, সেটাই শুনছিলাম। এখানে এসে অনেকক্ষণ সময় কাটলো। তারপরে এখানে আমরা মন্দির পরিক্রমা করলাম।
मिनट गए, 30 मिनट गए, 60 मिनट गए, 2 घंटा गए, 3 घंटा गए, वो बाहर नहीं आ रहा है। जब 3 घंटा बीत गया, जब बाहर नहीं आ रहा है, तो उनके साथ में जो उनका शैली रहती है, उनका मन में डाउट हुआ, अंदर में क्या चल रहा है।
এবার আমরা মন্দির পরিক্রমা করব।
প্রদক্ষিণ করছি এবার আমরা।
প্রদক্ষিণ করে দেখে না বাবা, সামনে সিঁড়ি আছে। এই জন্মস্থানে চলে এসেছি আমরা এখন।
মনে রাখবে
এটা নাকি মহাপ্রভুর জন্মস্থান, কিন্তু ভেতরে কোনো ছবি তোলার নিয়ম ছিল না।
বাড়িতে এসেছি আমরা।
তো আমরা এখানে ভেতরে ঢুকে চারিপাশটা একটু ভালো করে দেখলাম। এখানে জায়গাগুলো খুবই নিরিবিলি এবং শান্ত।
তো জন্ম, এবার মায়াপুরটা এই গঙ্গার ওপারে না এপাশে, এই নিয়ে কিন্তু একটা মহা
বড় ব্যাপার আছে। ওখানে তুই মায়াপুরে গিয়েও বলবে যে এখানে হচ্ছে গিয়ে তোর জন্মস্থান।
গৌরাঙ্গর একটা জন্মস্থান না, মামাবাড়ি বলা হয়, মামাবাড়িটা আছে ওখানে, ঠিক আছে।
হ্যাঁ
তো মানে
না, চালচিত্রটা দেখেছিস?
ওই যে হনুমান বসে আছে।
পুরো
এই যে এইটা হচ্ছে যে চলন্ত প্যান্ডেল। এরপর ঠাকুর আসবে, আবার এতে করে ঠাকুর বিসর্জন হয়ে যাবে। আলাদা করে আর ঠাকুরকে আলাদা জায়গায় রাখা হয় না। পুরো হনুমান বসে আছে,
এই প্যান্ডেলের এই সিস্টেমটা ভালো না?
খুব সুন্দর। এখানে বাঁশও পুঁততে হয় না, এটাই প্যান্ডেল।
মামা, তোমার ভাগ্নির সব ইচ্ছে পূরণ করা কর্তব্য।
প্যান্ডেল।
তোমার ভাগ্নি ইচ্ছে করছে।
এরপরে আমরা আসলাম 52 ফুটের গৌরাঙ্গ দেখতে। এখানে একটা মিউজিয়ামও আছে,
আমরা গুহার মধ্যে চলে এসেছি, গুহার ভেতর দিয়ে যাচ্ছি 52 ফুটের গৌরাঙ্গকে দেখতে। এটা দারুণ সুন্দর একটা অভিজ্ঞতা, হ্যাঁ, এর মধ্যে দিয়ে যাওয়াটা।
তুমি হরিদ্বার যাওনি তো? হরিদ্বারে বিভিন্ন জায়গায় না এরকম গর্ত না, পুরো বৈষ্ণোদেবীর যে মন্দিরে যাওয়ার সময় যে হামাগুড়ি দেওয়া যে বলে বর চলে গেল।
এরকম করতে চলে যাক, তোমরা দাঁড়া।
এদিকে আসো, এদিকে, আমার এদিকে মাঝখানে।
বাঁশও আসছে, এই ঠাকুরের মুখটা আসছে না।
কিন্তু এই জায়গাটায় আসলে এত সুন্দর জায়গা, এখানে মনটা ভরে যাবে।
বল, আমি কি আর
ভীষণ সুন্দর শান্ত নিরিবিলি জায়গা।
এখানে প্রসাদও পাওয়া যায়,
না, ওটা পুরীর সাথে।
এখানে একটা কুঞ্জবন বানানো হয়েছে, যেখানে সব গোপিনীরা মিলে শ্রীকৃষ্ণের সঙ্গে রাস করছে।
স্থলবদ্ধ কত ফুটে আছে।
খুব সুন্দর করে বাগানগুলো সাজানো হয়েছে।
আমরা নবদ্বীপ পৌঁছে গেছি। নবদ্বীপে মহাপ্রভু জন্মস্থান।
এই যে রথ এখানে, এই যে যোগু দাদা এখানে বসে আছে, কোপর যোগু দাদা এখানে বসে।
কোন ঠাকুর ঘুমায় না? কেন ঘুমায় না, চোখের পাতা নেই, চোখের পাতা নেই।
এই যে গোপিনী, এরা
রাস হচ্ছে, রাস।
রাস।
হ্যাঁ
টাকা পয়সা সব দিকে ছড়ানো, কত টাকা ছুঁড়েছে দেখো না। ওই মাছ আছে ভেতরে, ওই যে কালারিং মাছ, রঙিন মাছ।
এই দেখ মাছ আছে ভিতরে, হ্যাঁ।
মিউজিয়াম দর্শন করুন। গাবলু দোল দাও, গপুকে দোল দিচ্ছে গাবলু। গাবলু দোল দিচ্ছে। এটা সমাজ বাড়ি। যাবো আমরা এখন নৌকো করে যাবো, গাড়ি ছেড়ে দিয়েছি কারণ নৌকো নিয়ে মায়াপুর যাচ্ছি। যাচ্ছি আমরা ঘাটের দিকে, টিকিট কেটে নিল।
মা আর আমার হাজবেন্ড ওরা মায়াপুর ঘুরে ঘুরে যাবে, কিন্তু আমরা ঠিক করলাম যে ওদের সাথে না ঘুরে গিয়ে নৌকো করে এপার থেকে আমরা মায়াপুর যাব।
হ্যাঁ ওটাই তো, এই যে মায়াপুর দেখা যাচ্ছে, আর জলের রংটা আলাদা, ও দেখতে পেয়েছে।
আমরা এখন অপেক্ষা করছি মায়াপুর যাওয়ার জন্য। আমাদের লঞ্চটা আসছে, তো আমরা ওতে করেই মায়াপুর যাব। পরের ব্লগে আমরা মায়াপুর যাওয়ার ভিডিওটা দেখাবো। ব্লগটা আমার এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
শিকল আছে, শিকল আছে দেখে।